আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক পুরুষ ভাই আপনারা জানতে চেয়েছিলেন যে আমাদের পুরুষের যৌন মিলনের যে সমস্যাগুলো আছে, এটা কোনো ঘরোয়া উপায় আছে কিনা বা এমন কোনো খাবার আছে কিনা যেটা আমরা একটা রেমেডি বা মেডিসিনের মতো তৈরি করে খেলে আমাদের টোটাল যৌন সমস্যা থেকে, যৌন দুর্বলতা থেকে আমরা মুক্তি পেতে পারবো। সমস্যাগুলো কেমন থাকে? অনেকে বলেন যে আমার পাশে আমার সুন্দরী স্ত্রী থাকে, কিন্তু তার সাথে আমি মিলন করব বা সহবাস করব, সেই ইচ্ছা শক্তিটা আমার নেই, সেটা হারিয়ে গেছে। অনেকে বলেন যে আমার প্রচন্ড মনে ইচ্ছা শক্তি আছে, স্ত্রীর কাছে যাচ্ছি কিন্তু দ্রুত বীর্যপাত ঘটে যাচ্ছে, যেটাকে প্রিমেচুর ইজাকুলেশন বলা হয়, অর্থাৎ দ্রুত বীর্যপাত ঘটায় 1 থেকে 1.5 মিনিটের মধ্যে বীর্যপাত ঘটে যায়, যার কারণে দেখা যায় নিজে যেমন মানসিকভাবে তৃপ্তি পাওয়া যায় না, স্ত্রীকেও কিন্তু শারীরিকভাবে সুখ দেওয়া যায় না। আবার অনেকে বলেন যে আমার বীর্য পরিমাণ খুবই পাতলা, একেবারেই পাতলা, এটা কোনোভাবে ঘন হচ্ছে না। আর অনেকে বলেন যে পরিমাণটা কমে গেছে। টোটাল সমস্যাগুলো নিয়ে আজকে একটা মতো সলিউশন দিব। এই রেমেডি যদি আপনি মাত্র 7 দিন খেতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের এই সমস্যাগুলো ব্যাপক উন্নতি চলে আসবে। তো প্রথমে আমাদের আলোচনা থাকবে এই রেমেডি তৈরি করে খাওয়ার আগে কোন কোন স্বাস্থ্য বিষয়ক সতর্কতাগুলো অবলম্বন করতে হবে, রেমেডি তৈরি করতে কি কি উপাদানগুলো লাগবে এবং এই রেমেডি কখন খাবেন, কিভাবে খাবেন বিস্তারিত। প্রথমে যে বিষয় থাকবে যে এই রেমেডি খাওয়ার আগে কিছু বদ অভ্যাস ছাড়তে হবে এবং কিছু বিষয়গুলো পরিহার করতে হবে। তার মধ্যে অন্যতম বিষয় হচ্ছে যদি কারো অতিরিক্ত পরিমাণে ধূমপান বা মদ পান করার অভ্যাস থাকে সেগুলো পরিহার করতে হবে। অনেকে দেখা যায় যে পান খাচ্ছেন, পানের সাথে অতিরিক্ত জর্দা খাচ্ছেন, এটা পরিহার করতে হবে। দাঁতে যদি গোল লাগানোর অভ্যাস থাকে সেটা পরিহার করতে হবে। এবং এর সাথে আর যে কাজ করতে হবে, যদি কারো এর থেকে বড় ধরনের নেশা যেমন ইয়াবা, আফিম বা বাবা বলি আমরা যেগুলোকে, এগুলো খাওয়ার অভ্যাস থাকে, টোটালি এগুলো পরিহার করতে হবে। এবং দাঁত ব্রাশের যে অভ্যাসটা, এটা সুন্দরভাবে নিজের মধ্যে পরিচালনা করতে হবে। সকালে ঘুম থেকে উঠে খাওয়ার পরে অবশ্যই দাঁত ব্রাশ করবেন, রাতে ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই দাঁত ব্রাশ করে নেবেন। কারণ আমাদের মুখে যে জীবাণুগুলো থাকে এগুলো খুব সহজে আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে আমাদের শরীরের প্রত্যেকটি অর্গানকে ড্যামেজ করে তোলে এবং কর্মক্ষম যে অবস্থা এটা কিন্তু আর ভালো রাখতে না, এটা কিন্তু একেবারে ড্যামেজ করতে থাকে। তো এই জন্য আমাদের কাজটা হচ্ছে অবশ্যই আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, হাইজিন মেনটেন করতে হবে। শুয়ে বসে থাকার অভ্যাস যাদের আছে এটা পরিহার করতে হবে। দিনে অন্তত 40 মিনিট থেকে 1 ঘন্টা হাঁটতে হবে বা এক্সারসাইজ করতে হবে। দিনে 3 থেকে 3.5 লিটার ফ্রেশ পানি পান করতে হবে। সুষম পর্যায়ে পুষ্টিকর খাবারগুলো গ্রহণ করার অভ্যাস করতে হবে। এবার আসি এই রেমেডি তৈরি করার জন্য আমাদের যে উপাদানগুলো লাগবে সেগুলো জেনে নিই। প্রথম নম্বর যে উপাদানটা আমরা নিব সেটা হচ্ছে গাভীর বা ছাগলের খাঁটি দুধ নিব 3 লিটার পরিমাণে বা 3 কেজি পরিমাণে। ছাগলের দুধ হলে সবচেয়ে বেশি ভালো হয়, যদি সেটা নিতে না পারি তাহলে অবশ্যই আমরা গাভীর খাঁটি দুধ নিব 3 কেজি পরিমাণে।
এবার এর সাথে আমরা দ্বিতীয় নম্বর যে উপাদানটা নেব সেটা হচ্ছে এলাচ নেব 100 গ্রাম পরিমাণে। 3 নম্বরে এর সাথে আমরা লবঙ্গ নেব 100 গ্রাম পরিমাণে। 4 নম্বরে আমরা এর সাথে দারচিনি নেব 100 গ্রাম পরিমাণে। 5 নম্বরে আমরা এর সাথে খেজুর নিব 100 গ্রাম পরিমাণে। 6 নম্বরে আমরা এর সাথে 100 গ্রাম পরিমাণে কিশমিশ নিব এবং সবশেষে 7 নম্বরে আমরা এর সাথে অ্যাড করব 200 গ্রাম পরিমাণে চিনি বা খাঁটি মধু। এবার আসুন কিভাবে তৈরি করব। তৈরি করার সময় আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে, আমরা যে তিনটে উপাদান নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি 100 গ্রাম করে, প্রত্যেকটি উপাদানকে ভালো করে গুঁড়া করে বা পাউডার করে নিতে হবে। এবার আমাদের কাজটা হচ্ছে আমরা যে দুধ নিয়েছি, ছাগলের দুধ বা গাভীর দুধ, এটাকে আমরা ভালো করে জাল দিতে শুরু করব। জাল দিতে দিতে যখন দেখব 3 কেজি দুধ 1 কেজিতে সে রূপান্তরিত হয়েছে এবং অনেকটা ঘন হয়ে গেছে, তখন আমরা এর মধ্যে যে 200 গ্রাম পরিমাণে চিনি বা মধু নিয়েছি এটা দিয়ে দেবো। একটা বিষয় খেয়াল রাখতে হবে, যদি আপনি ডায়াবেটিসের রোগী হন তাহলে আপনি কোনো অবস্থাতে চিনি দিবেন না, সেক্ষেত্রে অবশ্যই খাঁটি মধুটা আপনার ব্যবহার করতে হবে। আর যদি আপনি ডায়াবেটিসের রোগী না হন তাহলে আপনি 200 গ্রাম যে লাল চিনি নিয়েছেন এই লাল চিনি দিবেন, কোনো অবস্থায় সাদা চিনি দিবেন না, কারণ সাদা চিনি এটা চিনি না, এটা হচ্ছে কেমিক্যাল। এক্ষেত্রে আপনারা লাল চিনিটা দিবেন। লাল চিনি দিয়ে সুন্দরভাবে নাড়তে থাকুন এবং এর কিছু সময় পরে আপনার যে পাউডারগুলো নিয়েছিলেন এলাচ, লবঙ্গ, দারচিনি, এই পাউডারগুলোর মধ্যে ছেড়ে দিন, সুন্দর করে নাড়তে থাকুন। এবং এর কিছু সময় পরে আপনারা খেজুর দিয়ে দিন, বিচিটা ফেলে দিবেন খেজুরের। এবং যখন দেখবেন যে নামানোর অবস্থা চলে আসছে, 5-7 মিনিট জাল দিলে নামাতে পারবো, তখন এর মধ্যে কিশমিশ যে ছিল 100 গ্রাম পরিমাণে এটা দিয়ে দিন এবং সুন্দর করে ভালো করে নাড়তে থাকুন। নাড়তে নাড়তে যখন দেখবেন যে হালুয়ার মতো আঠালো অবস্থা চলে আসছে, চুলাটা অফ করে দিন। এবং এই যে রেমেডিটা আপনি পেয়ে গেলেন, এবার আপনার কাজটা হচ্ছে এটাকে ভালো করে একটা কাচের বয়েম বা একটা কন্টেনারে সংরক্ষণ করুন। এবার আপনাদের কাজটা হচ্ছে যে এটা কখন এবং কিভাবে খাবেন। খাওয়ার নিয়মটা হচ্ছে প্রতিদিন সকালে একবার খেতে হবে। অর্থাৎ আপনি এই যে উপাদানগুলো তৈরি করেছেন এটাকে 7টা ভাগে ভাগ করবেন। অর্থাৎ আপনারটা আইডিয়া করে, ভাগ মানে আলাদা আলাদা ভাগ না, একটা আইডিয়া করে আপনি এটা 7 দিন খাবেন। অর্থাৎ আমরা বলি এক্ষেত্রে যে 1 টেবিল চা চামচ করে, চা চামচ না, 1 টেবিল চামচ করে যদি আপনি খান তাহলে দেখা যাবে 7 দিনের মধ্যে এটা শেষ হয়ে যাবে। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 1 টেবিল চামচ পরিমাণে এটা খাবেন। 7 দিনের মধ্যে যখন এটা খাওয়া শেষ হয়ে যাবে তখন একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই যে রেমেডি আপনি সকালে খাওয়ার আগে খাচ্ছেন, এটা খাওয়ার আগে খাচ্ছেন, আর খাওয়ার পরে আরো 3টি খাবার খেতে হবে। তার মধ্যে প্রতিদিন সকালে এবং রাতে একটি করে পাকা কলা খাবেন। এই যে 7 দিন রেমেডি খাবেন, এর সাথে একটি করে পাকা কলা সকালে এবং রাতে খাবেন। এক্ষেত্রে যে কোনো প্রকার কলা হলে চলবে, সবরি, সাগর অথবা কাঁঠালে কলা, বিচি কলা, যে কোনো প্রকার পাকা কলা হলে চলবে। দ্বিতীয় নম্বর যে খাবারটা খাবেন সেটা হচ্ছে একটি ডিম সকালে, একটি ডিম রাতে খাবেন। সিদ্ধ করে খেতে পারেন, অমলেট করে খেতে পারেন। দেশি বা ফার্মের হলে চলবে, হাঁস বা মুরগি হলে চলবে, আপনি যেটা আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তৃতীয় নম্বর যেটা অ্যাড করবেন সেটা হচ্ছে খাওয়ার পরে সকালে এক গ্লাস দুধ, রাতে এক গ্লাস দুধ খাবেন। অবশ্যই ছাগলের দুধ হলে ভালো হয়, না পেলে গাভীর দুধটা খাবেন। এই খাবারগুলো খাবেন, এই রেমেডিটা 7 দিন সকালে খালি পেটে খাবেন। খাওয়ার পরে আপনি টোটাল 30 দিন গ্যাপ দিবেন। এই 30 দিনের মধ্যে কোনো প্রকার মেডিসিন, কোনো প্রকার রেমেডি আর কিছুই খাবেন না। ইনশাআল্লাহ দেখবেন যে এই রেমেডি খাওয়ার পর থেকে আপনার টোটাল যৌন মিলনের যে সমস্যাগুলো ছিল এটা আস্তে আস্তে ধীরে ধীরে উন্নতি আসতে শুরু করছে এবং ব্যাপক উন্নতি আপনার মধ্যে চলে আসবে। এক টাকা কোনো মেডিসিন খেতে হবে না, এই রেমেডি খাওয়ার মাধ্যমেই দেখা যাবে আপনি ব্যাপক উন্নতি অনুভব করতে পারবেন। এবং যখন আপনার 30 দিন হয়ে যাবে তখন আবার আপনি 7 দিন এটা খাবেন, আবার 30 দিন গ্যাপ দিবেন, আবার 7 দিন খাবেন, আবার 30 দিন গ্যাপ দিবেন। এইভাবে করে যদি আপনি পরপর 3বার এই রেমেডি খেতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের একটা কোনো মেডিসিন খেতে হবে না। এটা একটা পরীক্ষিত রেমেডি। অনেকেই আছেন তারা হয়তো চিন্তা করতেছেন যে আজকে এই আপনি রেমেডি তৈরি করে এটা খাওয়া শুরু করবেন। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে এটা খাওয়ার পরে আপনাদের কতটুকু উন্নতি হচ্ছে অবশ্যই আপনার কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুল করবেন না। কারণ অনেক পুরুষ ভাই আছেন তাদের দাম্পত্য জীবনে চরম হতাশার মধ্যে আছেন, সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার পথে আছে। আপনাদের পজিটিভ কমেন্টসগুলো দেখে তারাও এটাকে উপকৃত হতে পারবে, দাম্পত্য জীবনটা সুন্দর করতে পারবে। আর আপনাদের যখন উন্নতি হবে তখন একটা অনুরোধ থাকবে যে এই রেমেডির এই যে ফর্মুলাটা আমি দিলাম এটা যাতে আপনার বন্ধু বান্ধব এরা জানতে পারে সেজন্য ভিডিওটা লাইক দিবেন, তাদের মাঝে শেয়ার করবেন এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন যাতে নিত্য নতুন তথ্যবহুল ভিডিওগুলো আপনারা খুব সহজে পেতে পারেন। সকলে ভালো থাকবেন, আজ এ পর্যন্তই।